আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যেই ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো HSC exam দু হাজার পঁচিশ Bangla first paper suggestion M C Q nine. দেখো, আজকে আমরা কিন্তু এই যে ঢাকা বোর্ডের দু হাজার তেইশ সালের কোশ্চেন নিয়ে অ্যানালাইসিস করব এবং তোমাদের সাথে শেয়ার করব। এর আগে কিন্তু আমরা কিন্তু চব্বিশ সালের সকল বোর্ডের কোশ্চেনগুলো কিন্তু আমরা কি করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। অর্থাৎ এগুলো শেয়ার করার মূল কারণটাই হচ্ছে হলো যে বেসিক যে নৈবিত্তিকগুলো সেগুলো আমি আগে তোমাদেরকে শেখাচ্ছি, তারপরে সৃজনশীল ধরবো এবং তারপরে শর্ট এবং তারপরে সর্বশেষ তোমাদের পরীক্ষার জন্য চূড়ান্ত প্রিপারেশনের জন্য সুপার শর্ট সাজেশন কিন্তু প্রোভাইড করব এই চ্যানেলে। একদম ফ্রিতে তোমাদের সাথে আমি শেয়ার করব একবারে তোমাদের পরীক্ষা শেষ অবধি পর্যন্ত। সো তোমরা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো তাহলে আমি তোমাদের যাবতীয় সহযোগিতা নিয়ে তোমাদের সাথে থাকবো ইনশাল্লাহ শেষ অবধি পর্যন্ত। সো তাহলে চলো আমরা আজকের মূল ভিডিওতে চলে যাই। এখানে কি বলছে দেখো, বাংলায় কি বলছে, এক নাম্বার কোশ্চেনে কি বলছে, একটি উজ্জ্বল জানালার কথা বলছি, একটি উজ্জ্বল জানালার কথা বলেছি। এখানে উজ্জ্বল জানালা বলতে কিসের প্রতীক? উজ্জ্বল জানালা বলতে কিসের প্রতীক? এটা এটা হচ্ছে হলো কি মুক্ত জীবনের প্রত্যাশা, মুক্ত জীবনের প্রত্যাশা। তারপর দেখো দুই নম্বরে, দুই নম্বরে কি বলছে, মসজিদের মাহাব্বত নগর গ্রামে প্রবেশটা কেমন ছিল? প্রবেশটা কেমন ছিল? নাটকীয়। তারপর দেখো নিচের বলছে উদ্দীপকটি পড়ে তিন এবং চার নাম্বার প্রশ্নের উত্তর দাও। দেখো তিনে কি বলছে, উদ্দীপকে মিমি লাল সালু উপন্যাসের কোন আহ চরিত্রের অনু অনুরূপ? মিমি লাল সালু উপন্যাসের কোন চরিত্রের অনুরূপ? এখানে হলো এই যে জমিলা, রাইট। তারপর দেখো চার নম্বরে মিমির সঙ্গে আহ উক্ত চরিত্রের সাদৃশ্য পাওয়া যায়, উক্ত উক্ত চরিত্রের সাদৃশ্য পাওয়া যায় কোনটি? এই যে এক দুই তিন, তিনোটাই। তারপর দেখো পাঁচ নম্বরে কি বলছে, ফরাসি অধিকৃত বলতে কি বোঝানো হয়েছে? ফরাসি অধিকৃত বলতে কি বোঝানো হয়েছে? আধিপত্য বিস্তার করেছে, আধিপত্য বিস্তার করেছে। তারপর ছয় নাম্বার দেখো, স্বার্থপর কি ক্লোডিয়াস রানীর সঙ্গে হাত মিলিয়ে রাজা হ্যাম হ্যামলেটকে হত্যা করে। উক্ত বাক্যে রাজা হ্যামলেটের সঙ্গে সিরাজউদ্দৌলা নাটকের কোন চরিত্রের সাদৃশ্য রয়েছে? এই যে সিরাজউদ্দৌলা। ওকে, তারপর দেখো সাত নাম্বার, সাত নাম্বারে কি বলছে? সাত নাম্বারে বলছে সিরাজউদ্দৌলা নাটক অঙ্ক সংখ্যা কত? সিরাজউদ্দৌলা নাটকের অঙ্ক সংখ্যা কত? চার। সিরাজউদ্দৌলা নাটকের অঙ্ক সংখ্যা চার। তারপর দেখো আট নাম্বারে কি বলছে, আহ কি পরিবারে পরিবারে অনুপমের আসল অভিভাবক কে? আসল অভিভাবক হচ্ছে হলো এই যে মামা। পরিবারে আসল অভিভাবক কে অনুপমের? এখানে হলো মামা। তারপরে দেখো নয় নম্বরে কি বলছে, ঘন বর্ষা শব্দটির মাধ্যমে কবিতায় মূলত কি বোঝানো হয়েছে? তুমুল বর্ষা, তুমুল বর্ষা। তারপর দেখো আবার উদ্দীপক আসছে, দশ এবং এগারো নাম্বার উদ্দীপক পড়ে কি করবে, দশ এবং এগারো নাম্বার কোশ্চেনের উত্তর দিবে। তারপর দেখো এই যে এখানে কি বলছে উদ্দীপক, দশ নাম্বারটা দেখো, দশ নাম্বার বলছে উদ্দীপকে ফাতেমা বিনতে আব্দুর রহমান কাকে প্রতিনিধিত্ব করে? মৃত্যুঞ্জয়। কাকে প্রতিনিধিত্ব করে? মৃত্যুঞ্জয়কে। তারপরে এগারো নাম্বারটা দেখো, এগারো নাম্বার বলছে উদ্দীপকে বিলাসী গল্পের কোন সমাজ বাস্তবতার প্রতিফলিত হয়েছে? রক্ষণশীল সমাজ ব্যবস্থা। তারপর দেখো বারোতে বিদ্রোহী কবিতা কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? বিদ্রোহী কবিতা কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? এই যে অগ্নিবীণা। তারপর দেখো তেরো নাম্বার, তেরো নম্বরে বলছে মুষ্টিবদ্ধ উদ্য মুষ্টিবদ্ধ উদ্ধত বাহু আর জলসানো দৃষ্টিতে বিপ্লব অনিবার্য, উক্ত বাক্যটির উক্ত বাক্যের বিষয়বস্তু তোমার পঠিত কোন কবিতার সঙ্গে সঙ্গতিপূর্ণ? কোন কবিতার সঙ্গে? এই যে বিদ্রোহী কবিতা সম্পর্কে। তারপর দেখো আমার পথ প্রবন্ধে আমার পথ প্রবন্ধে প্রবন্ধিক কিভাবে নিজেকে নিজের কর্ণধার করে তুলেছেন? কিভাবে? এই যে অস কি আত্মসভ্য আত্মসত্য অর্জনের মাধ্যমে, আত্মসত্য অর্জনের মাধ্যমে। পনেরো নাম্বার দেখো, পনেরো নাম্বার বলছে প্রতিদান কবিতায় উল্লেখিত রজনী কেমন ছিল? কেমন ছিল? দিগল। তারপর দেখো ষোলোতে বলছে প্রভা কি প্রাবন্ধিক কাজী নজরুল ইসলামের মতে ভয় তাদের মধ্যে, ভয় তাদের মধ্যে কি দুই এবং তিন, দুই এবং তিন। তারপর দেখো নিজের নিচের উদ্দীপকটি পড়ে সতেরো এবং আঠারো নম্বর প্রশ্নের উত্তর দাও। সতেরো নম্বরটা দেখো, উদ্দীপকের বিষয়বস্তু তোমার পঠিত কোন রচনার সঙ্গে সাদৃশ্যপূর্ণ? কোনটার সাথে? মানব কল্যাণ এর সাথে। তারপর দেখো আঠারোতে কি বলছে, উদ্দীপক ও উক্ত রচনায় যে দিকটি ফুটে উঠেছে, কোন দিকটি ফুটে উঠেছে? এক এবং দুই, এক এবং দুই। তারপর দেখো উনিশ নম্বরে কি বলছে, তাহারেই পরে মনে কবিতায় কবিতায় কার প্রতি কবির তীব্র বিমুখতা, কার প্রতি তীব্র বিমুখতা রয়েছে? বসন্তের, বসন্তের। তারপরে বিশ নাম্বারটা দেখো, বিশ নাম্বারে কি বলছে, বিশ নাম্বারে বলছে দক্ষিণ দুয়ার গেছে খুনি, দক্ষিণ দুয়ার গেছে খুলি চরণটিতে কি বোঝানো হয়েছে? কি বোঝানো হয়েছে? এখানে বোঝানো হয়েছে কবির উদাসীনতা, কবির উদাসীনতা। তারপর দেখো একুশ নম্বরে কি বলছে, মানিক বন্দ্যোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করে? মানিক বন্দ্যোপাধ্যায় কত সালে? উনিশশো আট সালে, উনিশশো আট সালে। দেখো বাইশ, দেখো এই বয়সে জেনেও তো এই বয়সে যেন ভীরু কাপুরুষ নয়, পাণ্ডুক্তিতে কত বছর বয়সের কথা বলা হয়েছে? আঠারো বছর বয়সের কথা বলা হয়েছে। তেইশ নাম্বারটা দেখো, মাসি পিসি গল্পে বজ্জাত হোক খুন হোক কি জামাইত বাক্যটিতে প্রকাশ পেয়েছে কি? প্রকাশ পেয়েছে প্রথানুগত, প্রথানুগত। তারপর দেখো চব্বিশ, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, উপযুক্ত উদ্দীপকের সাথে নিচের কোন চরিত্রের চরণের ভাব সাদৃশ্য রয়েছে? এই বয়স জেনে কি রক্তদানের পুণ্য, এ বয়স জানে রক্তদানে পুণ্য, এটা হলো তোমার খ নাম্বার। তারপর দেখো পঁচিশ নাম্বার, আমার এ ঘর ভাঙ্গিয়েছে যে বা আমি বাদি তার ঘর, এই চরণে কবি কি বুঝিয়েছেন? এই চরণে কবি বুঝিয়েছেন পরোপকার। এই চরণে কবি কি বুঝাইছেন? পরোপকার। তারপর দেখো ছাব্বিশ, ক্ষুদিরাম ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ শাসকের উচ্ছেদ করতে দীর্ঘদিন সংগ্রাম করেছেন। উক্ত বাক্যে ক্ষুদিরামের সঙ্গে বায়ান্নর দিনগুলো রচনা কার মিল রয়েছে? কার মিল রয়েছেন? এই যে শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান। তারপর দেখো কবির দৃষ্টিতে আমাদের চেতনার রং কি? কবির দৃষ্টিতে আমাদের চেতনার রং কি? একুশের কৃষ্ণচূড়া, একুশের কৃষ্ণচূড়া। আবার দেখো উদ্দীপকটি পড়ে আঠাশ এবং উনত্রিশ নাম্বার কোশ্চেনের উত্তর দাও। দেখো আঠাশে কি বলছে? উদ্দীপকের রেইনকোট গল্পের কোন বিষয়টি সাদৃশ্যমান? কোন বিষয়টি? ধ্বংসাত্মক কার্যক্রম, ধ্বংসাত্মক কার্যক্রম। এবার উনত্রিশটা দেখো, উক্ত বিষয়ে যা ফুটে উঠেছে, কি ফুটে উঠেছে উক্ত বিষয়ে? এক, দুই, তিন, সবগুলোই। তারপর দেখো তিরিশ নম্বরে কি বলছে? তিরিশ নম্বরে বলছে কবি কবির মতে কবির মতে কর্জিত জমির প্রতিটি শস্য দানা কি? কর্জিত জমির প্রতিটি শস্য দানা কি? কবিতা। ওকে, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। Thank you so much. আল্লাহ হাফেজ।